জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ডিসেম্বরে অনার্সে ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করছে, এটা কি আদৌ সম্ভব? আজকে এই বিষয় নিয়ে ডিসকাশন করবো তোমাদের সাথে। আর যদি ভর্তি পরীক্ষা নেয় তাহলে কি কি অসুবিধার সম্মুখীন হইতে পারো, আর জাতীয় বিশ্ববিদ্যালয় নিতে পারবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। কারণ প্রায় পাঁচ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, দেশের সবচেয়ে বড় অ্যাডমিশন এক্সাম, এত দ্রুত নেওয়া কি সম্ভব? কি বলছে শিক্ষা মন্ত্রণালয়, কি বলছে সবাই, আমি একটু বিষয় নিয়ে ডিসকাশন করব। আর তোমরা অবশ্যই যারা ভর্তি পরীক্ষার ব্যাপারে সিরিয়াস, তোমরা চাইলে কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়ে তারা তাদের ভর্তি প্রস্তুতি নিচ্ছে। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি সাজেশন পাবা। আর ভর্তি পর্যন্ত এই কোর্সের মেয়াদকাল, ভর্তি সব আপডেট, গাইডলাইন, ভালো রেজাল্ট করার জন্য, ভালো কলেজ পাওয়ার জন্য, ভালো সাবজেক্ট পাওয়ার জন্য সবকিছু দিয়ে দেওয়া হবে। সো বিস্তারিত দেখে নাও।
তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হইতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো, এখন যুক্ত হয়ে যাও তোমার ইচ্ছা। দেন আমরা একটা কথা বলি, ডিসকাশন করি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিয়ে। দেখো, এখানে যে তারা ভর্তি পরীক্ষার জন্য যে টাইমটা দিয়েছে, এটা ভর্তি প্রস্তুতির জন্য পারফেক্ট না। মোটামুটি কিন্তু তিনটা মাস, অর্থাৎ যদি তারা পরীক্ষাটা জানুয়ারি শেষের দিকেও নেয়, তাহলে শিক্ষার্থী নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিনটা মাস টাইম পাবে প্রিপারেশন নেওয়ার জন্য। গত বছরের শিক্ষার্থীরা, চব্বিশের শিক্ষার্থীরা সাত মাস টাইম পাইছে, কারণ পরীক্ষা হয়েছে মে মাসের শেষে, তার মানে ওদের রেজাল্ট দিচ্ছে অক্টোবরে। October, November, December, January, February, March, April, May, মানে প্রায় সাত আট মাস টাইম পাইছে ওরা অ্যাডমিশন প্রিপারেশনের জন্য। সেখানে এই পঁচিশ বছরের শিক্ষার্থীদেরকে তিন মাসও পাবে না, চার মাস পাবে না। উচিত তো চার পাঁচ মাস মিনিমাম টাইম দেওয়া, সেটা কিন্তু শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় দিচ্ছে না। জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যার ডিরেক্টলি বলে দিচ্ছেন আমরা ভর্তি পরীক্ষা ডিসেম্বর শেষের দিকে নিব। এটা অনেকটা স্বৈরতান্ত্রিক সিদ্ধান্তের মতো আমার কাছে মনে হয়, কারণ তিনি এরকম কথা কেন বলবেন যেখানে প্রায় সবচেয়ে বেশি শিক্ষার্থী, মিনিমাম চার থেকে পাঁচ লাখ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিবেন, ভর্তি পরীক্ষা দিবে। তাই এত সম্ভব ইজিলি এত স্টুডেন্টের অ্যাডমিশনের প্রসেসটা আগানো, শিক্ষার্থীরাও কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রতি ফোকাস দিবে। দেন যদি তারা চান্স না পায় বা তাদের বিকল্পটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আমার সাথে আমাদের কোর্সে অনেক স্টুডেন্ট এরকম অ্যাডমিশন নিচ্ছে, অনেকে আবার শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট করছে, বাট এখানে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যোগ্যতা কমায় তাহলে কিন্তু স্টুডেন্টের সংখ্যা অনেক বাড়বে।
সো এইভাবে কিন্তু হয় না। জাতীয় বিশ্ববিদ্যালয় একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছে এবং লাগলে বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে ডিবেটে যেতে হবে যে স্যার আপনি এত আগে পরীক্ষা নিচ্ছেন কেন, অজুহাত কিসের? নির্বাচনের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচনের পরে অনেকে পরীক্ষা নিচ্ছে, গুচ্ছ পরীক্ষা নিচ্ছে, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় নিচ্ছে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমস্যাটা কোথায়? জাতীয় বিশ্ববিদ্যালয় কেন পরীক্ষা নিতে পারবে না ওই সময়? কেন এত দ্রুত পরীক্ষা নিতে হবে? শিক্ষার্থীরা এখনই বলতেছে আমরা কিভাবে কি কমপ্লিট করবো, আমরা অনেকটাই আহ এখন পরীক্ষা তো নিলে তো দিতে হবে, কোনো কিছু তো করার নাই, কিন্তু শিক্ষার্থীরা আসলে অনেকটা প্রস্তুত না এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচিত এ ব্যাপারে দ্বিতীয়বার ভাবা। হয়তোবা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত এখন আসবে না, এই ব্যাপারে সিদ্ধান্ত আসতে সময় লাগবে। কেন? কারণ সিনেট সভা এ ব্যাপারে সিদ্ধান্ত হবে, আর একবারে ফাইনাল আমরা জানতে পারবো এটা যখন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তার আগে পরিপূর্ণভাবে জানা যাচ্ছে না যে ভর্তি পরীক্ষা তারা কবে নিতে চাচ্ছে। বাট আমরা যেহেতু উপাচার্য স্যার বলেছেন, তার মানে একটা তো ইঙ্গিত পাওয়াই যাচ্ছে ডিসেম্বরের কথা। বাট আমার মনে হয় শিক্ষার্থীরা তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানাতে পারো এবং জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়গুলো চোখে পড়ুক, তারা যেন ভর্তি পরীক্ষাটা পিছিয়ে দিক, যাতে করে শিক্ষার্থীদের সুবিধা হয়, ওরা ওদের মতো করে প্রস্তুতি নিতে পারে। আর আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমরা যারা আসো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো, আর কোর্সে যারা যুক্ত হতে চাও কোর্সে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।